বিশ্ব রাজনীতির মঞ্চে পর্দার আড়ালে কিন্তু প্রতিনিয়ত নতুন সমীকরণ তৈরি হচ্ছে। আজকের আলোচনা এমনই এক জোটকে নিয়ে, ইউরোপীয় ইউনিয়ন আর ভারতের মধ্যে গড়ে ওঠা এক প্রতিরক্ষা অংশীদারিত্ব, যা হয়তো পুরো খেলার নিয়মই বদলে দিতে চলেছে। এটা কিন্তু শুধু ব্যবসা বাণিজ্য নিয়ে নয়, এটা বিশ্ব ক্ষমতার ভারসাম্যে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত। চলুন বিষয়টা গভীরে গিয়ে বোঝা যাক। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই ঘটনাকে বলছেন the mother of all deals. তো কেন? কারণ একটা আপাত দৃষ্টিতে সাধারণ মুক্ত বাণিজ্য চুক্তির আড়ালে রয়েছে আরও অনেক যুগান্তকারী কিছু, একটা নিরাপত্তা ও প্রতিরক্ষা চুক্তি যা ইউরোপ আর ভারতের ভবিষ্যৎকে আগের চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠভাবে বাঁধতে চলেছে। কিন্তু আসল প্রশ্নটা হল, ঠিক এই সময়ে কেন? ইউরোপীয় ইউনিয়নের মতো একটা প্রতিষ্ঠিত অর্থনৈতিক শক্তি কেন হঠাৎ করে ভারতের জন্য তার পুরো প্রতিরক্ষা কৌশলটাই নতুন করে সাজাতে চাইছে? এর পেছনে কিন্তু বেশ কিছু গভীর কারণ কাজ করছে, আর আজ আমরা সেটাই খুঁজে বের করব। এই পুরো বিষয়টার মূলে যেতে হলে আমাদের প্রথমে তাকাতে হবে ইউরোপের ভেতরের দিকে। এই যে একটা বড়সড় কৌশলগত পরিবর্তন, এর জন্ম আসলে একটা সংকট থেকে, নির্ভরতার সংকট এবং নিজেদের পায়ে দাঁড়ানোর এক মরিয়া চেষ্টা থেকে। দেখুন, কয়েক দশক ধরে ইউরোপ আমেরিকার নিরাপত্তার ছাতার নিচেই থেকেছে, কিন্তু এখন তারা ধীরে ধীরে বুঝতে পারছে যে এই নির্ভরতাটাই একটা বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিক অনিশ্চয়তা যত বাড়ছে, ইউরোপ ততই কৌশলগত স্বায়ত্তশাসন বা স্ট্র্যাটেজিক অটোনমি খুঁজছে। মানে মার্কিন সাহায্য থাকুক বা না থাকুক, নিজের স্বার্থ রক্ষা করার ক্ষমতা অর্জন করতে চাইছে।
ইউক্রেনের যুদ্ধটা ছিল ইউরোপের জন্য একটা বিরাট ধাক্কা, একটা ওয়েক আপ কল বলতে পারেন। হঠাৎ করেই তারা দেখল তাদের সাপ্লাই চেন আসলে কতটা ভঙ্গুর। অস্ত্রভাণ্ডার খালি হয়ে আসছে, আর সাধারণ গোলাবারুদ থেকে শুরু করে অত্যাধুনিক মাইক্রোচিপ সবকিছু জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে। এটা ছিল তাদের শিল্পখাতের একটা বিপজ্জনক দুর্বলতার প্রকাশ।
আর এর সাথে যোগ হয়েছে পূর্ব দিক থেকে আসা একটা লম্বা ছায়া। চীন এবং রাশিয়ার মধ্যে যে জোটটা দিনে দিনে গভীর হচ্ছে, সেটা শুধু একটা রাজনৈতিক বোঝাপড়া নয়, এটা পশ্চিমা বিশ্ব ব্যবস্থার প্রতি একটা সম্মিলিত কৌশলগত চ্যালেঞ্জ। এই চাপই ইউরোপকে এমন একজন নির্ভরযোগ্য সঙ্গী খুঁজতে বাধ্য করছে যে তাদের গণতান্ত্রিক মূল্যবোধের অংশীদার হবে। তাহলে সব মিলিয়ে ছবিটা কি দাঁড়াচ্ছে? একদিকে আমেরিকার ওপর অতিরিক্ত নির্ভরতা, অন্যদিকে ভঙ্গুর সাপ্লাই চেন, আর তার ওপর চীন রাশিয়া অক্ষের ক্রমবর্ধমান চ্যালেঞ্জ। এই সব চাপ একসাথে ইউরোপীয় ইউনিয়নকে তাদের বিশ্ব প্রতিরক্ষা নীতি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। বলা ভালো, একরকম কোণঠাসা করে ফেলেছে।
আর ঠিক এই কৌশলগত শূন্যস্থান পূরণের জন্য যখনই কোনো সঙ্গীর খোঁজ পড়েছে, বারবার একটা নামই কিন্তু সামনে চলে আসছে, ভারত। চলুন দেখি ইউরোপের এই সমস্যার নিখুঁত সমাধান হিসেবে ভারতকে ঠিক কেন দেখা হচ্ছে। ব্যাপারটা অনেকটা একটা পারফেক্ট ম্যাচমেকিংয়ের মতো। একদিকে ইউরোপ, যার এই মুহূর্তে ডেসপারেটলি প্রয়োজন বিপুল পরিমাণে উৎপাদন ক্ষমতা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং কৌশলগত স্বাধীনতা। আর অন্যদিকে ভারত, যার রয়েছে শিল্পদক্ষতা, বিশাল কর্মশক্তি, স্থিতিশীল গণতান্ত্রিক ব্যবস্থা এবং কৌশলগত স্বায়ত্তশাসনের নিজস্ব এক দীর্ঘ ইতিহাস। ঠিক যেন চাবির সাথে সঠিক তালার মিল।
ভারতের আকর্ষণ কিন্তু শুধু সংখ্যার হিসাবে নয়। এর শিল্প শক্তি, সরকারি ও বেসরকারি দুই ক্ষেত্রেই দ্রুত বিকাশমান এবং ভূ রাজনৈতিক দূরদর্শিতা, এই দুয়ের এক অনন্য সমন্বয়। Indo Pacific অঞ্চলের নিরাপত্তায় ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং কোনো বিপজ্জনক জোটে আবদ্ধ না থাকাটা এই অস্থির পৃথিবীতে ভারতকে এক স্থিতিশীল এবং নির্ভরযোগ্য অংশীদার করে তুলেছে।
তো বাস্তবে এই নতুন পার্টনারশিপটা দেখতে কেমন হবে? এর ভিত্তিটা আসলে তিনটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে: অস্ত্র, প্রযুক্তি এবং বিশ্বাস। মানে গানস, টেক অ্যান্ড ট্রাস্ট। এই তিনটি স্তম্ভই হল এই জোটের মূল ভিত্তি। প্রথমেই আসছে গানস বা অস্ত্র, যা প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উৎপাদনের ওপর জোর দেয়। তারপর টেক বা প্রযুক্তি, যা পরবর্তী প্রজন্মের অত্যাধুনিক সিস্টেমের যৌথ উন্নয়ন নিয়ে কাজ করবে। আর সবশেষে এবং সম্ভবত সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো ট্রাস্ট বা বিশ্বাস, কৌশলগত নির্ভরযোগ্যতা এবং পারস্পরিক বোঝাপড়ার সেই ভিত্তি যা বাকি সব কিছুকে সম্ভব করে তুলবে।
আর এখানেই কিন্তু আসল খেলাটা। এটা আর 10টা সাধারণ ক্রেতা বিক্রেতার সম্পর্ক নয়, বরং তার থেকে বেরিয়ে এসে এক গভীর অংশীদারিত্বের দিকে এগিয়ে যাওয়া। আমরা এখানে যৌথ গবেষণা, যৌথ ডিজাইন এবং যৌথ উৎপাদনের কথা বলছি। এটা এমন এক স্তরের বোঝাপড়া যা ইউরোপীয় ইউনিয়ন সাধারণত তার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের জন্যই শুধু সংরক্ষিত রাখে।
এই অংশীদারিত্বের সৌন্দর্যটা হল এটা দুই পক্ষের জন্যই কতটা লাভজনক। দেখুন, ইউরোপের যে সমস্যা, ভারতের কাছে ঠিক তার সমাধান আছে, যা আবার ভারতের নিজেরও প্রয়োজন মেটাচ্ছে। ইউরোপের গোলাবারুদ দরকার, আর ভারত মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে আরও শক্তিশালী করতে চায়। ইউরোপের শিল্প উৎপাদনের বিশাল ক্ষমতা প্রয়োজন, আর ভারতের দরকার এআই ও সাইবারের মতো অত্যাধুনিক প্রযুক্তি। অর্থাৎ দুপক্ষই একে অপরের দুর্বলতাগুলোকে ঢাকছে, যার ভিত্তি হল গণতান্ত্রিক মূল্যবোধের উপর গড়ে ওঠা এক গভীর বিশ্বাস।
কিন্তু এই জোটের প্রভাবটা শুধু ব্রাসেলস আর নয়াদিল্লির মধ্যেই থেমে থাকবে না। এর ঢেউ কিন্তু পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ার এবং বিশ্ব ব্যবস্থাকে নতুন করে সাজানোর সম্ভাবনা রাখে।
ভূ রাজনৈতিক দিক থেকে দেখলে এই পার্টনারশিপ একটা শক্তিশালী ব্যালেন্সিং অ্যাক্ট হিসেবে কাজ করবে। এটা বিশ্বকে একটা বহুকেন্দ্রিক ব্যবস্থার দিকে নিয়ে যাবে, যেখানে ক্ষমতা কোনো এক বা দুটি দেশের হাতে কুক্ষিগত থাকবে না। এটা ইন্দো প্যাসিফিকে চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিরুদ্ধে একটা কৌশলগত প্রতিরোধ তৈরি করবে, আর একই সাথে ইউরোপকে বিশ্বমঞ্চে আরও স্বাধীনভাবে চলার সুযোগ করে দেবে। অবশ্যই এই পথ চলাটা যে একেবারে মসৃণ হবে তা কিন্তু নয়। ইউরোপীয় ইউনিয়নের ২৭টা সদস্য দেশকে একমত করা, জটিল রপ্তানি আইন সামলানো এবং আমলাতান্ত্রিক বাধা দূর করা, এসবের জন্য যথেষ্ট প্রচেষ্টা লাগবে। কিন্তু এই অংশীদারিত্বের পেছনের ভূ রাজনৈতিক চাপ এতটাই শক্তিশালী যে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য একটা প্রবল গতিও কাজ করছে। সুতরাং শেষ পর্যন্ত আমরা কি দেখছি? এই ইইউ ভারত অংশীদারিত্ব শুধু একটা প্রতিরক্ষা চুক্তি না, এটা আসলে একটা স্টেটমেন্ট। এক মেরু বা দ্বিমেরু বিশ্বের ধারণাকে প্রত্যাখ্যান করে একটা সত্যিকারের বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার দিকে এটা এক সাহসী পদক্ষেপ।
আর এটাই আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটার সামনে এনে দাঁড় করায়। যখন পুরনো জোটগুলো চাপের মুখে আর নতুন শক্তির উত্থান হচ্ছে, তখন ইউরোপ ও ভারতের এই সহযোগিতার মডেলটি কি একবিংশ শতাব্দীর বিশ্ব অংশীদারিত্বের নতুন নীলনকশা হতে চলেছে? এই বিষয়ে আরও গভীর বিশ্লেষণের জন্য ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিকের সাথে থাকুন। ধন্যবাদ।